আমি তো বলি বাংলাদেশে খুব বলি, আজকের থেকে না কয়েক বছর ধরে বলতেছি, বাংলাদেশে বিপর্যয় কোনোদিন আসে না, আসবেও না। হম বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না, এটা আমার প্রসিদ্ধ, নড়ে চড়ে পড়ে না। সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প ইটালিকে মাট তুর্কিকে মাটির সাথে শোয়ায় রেখা গেছে। আমাদের দেশও দুই হাজার তেরোতে আসছিল, কিচ্ছু হয় নাই। কেননা বাংলাদেশের চতুর্দিকে এরকম এক সুরক্ষার দেওয়াল দাঁড় করানো আছে, আধ্যাত্মিক সুরক্ষার চাদর আছে, দেওয়াল আছে, কোনো বিপর্যয় এটাকে ব্যাট করতে পারে না। হয়তো পিছে চলে যায়, নাহলে ডাইনে বামে যায়, এটাকে ব্যাট করা ভিতরে কোনো কি করতে পারে না, বিপর্যয় ঘটাইতে পারে না। বাংলাদেশ শতবার নড়ছে, কিচ্ছু হয় না, হবেও না। কারণ কি জানেন? হ্যাঁ, কারণ কি জানেন? এই দিনী মাদারেস গুলা, এই মসজিদ গুলা, রাত্র চারটার সময় হেফজোখানার ছেলেরা ওঠে। আর দেখবেন বাংলাদেশে যতবার বড় মাপের ভূমিকম্প আসছে, সব শেষ রাত্রে আসছে। সেভেন পয়েন্ট এইট আসছে পাঁচটা পাঁচে, ডিসেম্বরে সিক্স পয়েন্ট ওয়ান আসছে, এটাও পাঁচটা পাঁচে। যতগুলো বড় মাপের ভূমিকম্প আসছে সব শেষ রাত্রে। কেননা ওই সময় বাংলাদেশের তিরিশ হাজারের উপরে হেফজোখানার ছেলেরা কোরআন পড়তে থাকে, আল্লাহর সাথে কথা বলতে থাকে।